আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আজকে তোমাদের ক্লিয়ারেন্স সেলে খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, কোয়ার সেটের কালেকশনও বলতে পারো। তো ফার্স্ট আমরা দেখিয়ে দিচ্ছি ব্লু কালারটি, যেটা নেকের পোর্শনে কিন্তু খুব দারুণ করে একটা প্যানেল করা থাকবে, সাথে বাটন করা থাকছে, থাকবে স্লিভসের অংশটা লেস করা থাকবে, কাপড় থাকবে কটনের মধ্যে, লং থাকবে কত ভাইয়া এটার?
লং থাকবে 42, বডি থাকবে আপনার 42 পর্যন্ত।
আর বডি বডি থাকবে 42। ওকে, মানে এটা তোমার 36 থেকে শুরু করে 42 পর্যন্ত পড়তে পারবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের লং থাকবে 38। কালারগুলো দেখিয়ে দেবো, অনেক কালার প্রিন্ট আছে, ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে 250 টাকা।
মাত্র 250 টাকায় কিন্তু তোমরা এত সুন্দর একটা টু পিসের কালেকশন পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, খুবই দারুণ এই কালারটা, একদম লাইট কালারের মধ্যে রয়েছে। একটা থাকবে মিষ্টি কালার, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে, সম্পূর্ণ স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছ কিন্তু। নেক্সট একা থাকছে পার্পেল কালার, আর এগুলোর কিন্তু স্টকে সীমিত আছে, যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। কালারও সীমিত আছে, যার যেটা কালার ভালো লাগবে ঝটপট নিয়ে নিবে। ওকে, নেক্সট একা থাকছে, এটা থাকবে প্যারট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে, সম্পূর্ণ রেডি করা আছে, জাস্ট নিবে আর পরে ফেলো। এগুলো রাফ ইউজ করতে পারবে তোমরা, মানে বাসা বাড়িতেও পরতে পারবে, চাইলে কিন্তু বাইরেও পরে যেতে পারবে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। 250 টাকা তোমার টু পিসের সেট পাচ্ছে, যেখানে কিন্তু ম্যাচিং প্যান্টও পাবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এ একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, ওই কালারটাও দারুণ, প্রাইস মাত্র 250 টাকা করে। প্রত্যেকটার কিন্তু রং কষের 100% গ্যারান্টি থাকবে। এটা থাকছে প্যান্টটা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে, খুব সুন্দর একটা কুচি ফুলের প্রিন্ট করা থাকবে, সেম ভাবে নেকের পশনে একটা প্যানেল করা থাকছে। কালার আছে তাই না এটা?
জি,
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, তিন থেকে চারটা পাঁচটা কালারে আছে। যে একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে লাইট ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। এটা থাকছে মিন্ট কালার, অনেক সুন্দর এই কালারটাও। এটা ডিজাইনটা কিন্তু চেঞ্জ হবে, নেকের পশনে ভি শেপ করা থাকছে, কোনোটা প্যানেল করা থাকবে। যার যে ডিজাইন ভালো লাগবে নিয়ে নিবে। ভাড়া সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। কয় পিস নিতে হবে ভাইয়া?
সর্বনিম্ন 3 পিস।
আচ্ছা, যে কোনো 3 পিস নিলে তোমরা এই প্রাইসটা পাবে। যারা 1 থেকে 2 পিস নিবে সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। একটা থাকছে অ্যাশ কালার, এটা কুচি ফুলের প্রিন্টের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম মাত্র 250 টাকা করে। প্রত্যেকটা কালেকশনই দারুণ। একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অলিভ কালার, প্রাইস থাকবে সেম মাত্র 250 টাকা। নেক্সট একটা থাকছে ব্লু কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি।
প্রত্যেকটাই কিন্তু রেডি করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। পরে থাকবে 36 থেকে 42, লং থাকবে 42, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। এগুলো কিন্তু অনলাইনে অনেক বেশি টাকা দিয়ে সেল হয়, বাট ভাইদের যেহেতু হোলসেলের শোরুম, তারপরে কিন্তু আবার স্টক ক্লিয়ারেন্স সেলে পাচ্ছ, যার কারণে কিন্তু এত রিজনেবল এই কালেকশনগুলো তোমরা পেয়ে যাচ্ছ। এই যে একটা থাকছে অ্যাশ কালার, প্রাইস থাকবে মাত্র 250 টাকা। প্রত্যেকটারই পরে থাকবে 36 থেকে 42, লং থাকবে 42 প্লাস। নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালেকশনই দারুণ। এই যে দেখো এই কালারটা এত বেশি সোভার। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকছে একটু পার্পল টাইপ কালার। সেম ভাবে নেকের পশনে একটা টার্সেল করা থাকবে, সাথে প্যানেল করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। কটনের মধ্যে থাকবে, রং কষের 100% গ্যারান্টি পাবে। নেক্সট একটা থাকছে, নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্লু কালার, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে, এটারও নেকের পশনে খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দেবো, এটা একটু অলিভ টাইপ কালারের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Aliva Fashion Corner এ। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।